বন্ধুরা, বিকাশে দারুণ একটা আপডেট ফিচার যুক্ত করা হয়েছে, সেটা হচ্ছে fingerprint অপশন। এই fingerprint অপশনটা কেন যুক্ত করা হয়েছে এবং এটার উপকারিতা কি তা জানতে পারবেন আজকের এই ভিডিওতে বিস্তারিত। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, মূলত যাদের বিকাশ অ্যাপ আছে, যারা বিকাশ অ্যাপ ইউজ করেন তাদের ক্ষেত্রে ভিডিওটা অনেক কাজে লাগবে। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো মূলত এই fingerprint অপশনটার উপকারিতা কি আমি আপনাদেরকে একটা উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। মনে করেন আপনি কোনো একটা শপিং মলে শপিং টপিং করার পর আপনি বিল পরিশোধ করবেন বিকাশের মাধ্যমে। তার জন্য আপনি বিকাশ অ্যাপটা ওপেন করলেন এবং ওপেন করার পর আপনি এখানে পিন কোড টাইপ করে দিলেন। টাইপ করার পর আপনি বিকাশে লগ ইন করলেন এবং আপনি বিকাশ থেকে খুব সহজেই পেমেন্ট করে দিলেন এবং পেমেন্ট করার পর আপনি নিশ্চিন্তে বাড়িতে চলে আসলেন। কিন্তু আপনি কি একটা বিষয় চিন্তা করে দেখেছেন, আপনি ওই শপিং মলে যে পিন কোডটা টাইপ করেছেন সেই পিন কোডটা কিন্তু অলরেডি শপিং মলে থাকা সিসি ক্যামেরায় রেকর্ড হয়ে গেছে। এখন বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা পাড়া মহল্লায় কিন্তু সিসি ক্যামেরা লাগানো থাকে, তো শপিং মলেও লাগানো থাকতে পারে। তো ওই শপিং মলের সিসি ক্যামেরায় যেহেতু আপনার পিন কোডটা রেকর্ড হয়ে গেছে, এখন যে কেউ চাইলে কিন্তু আপনার পিন কোডটা দেখে আপনার বিকাশ অ্যাকাউন্টটা হ্যাক করে ফেলতে পারে এবং আপনার সকল টাকা চুরি করে নিয়ে যেতে পারে। তো এই সমস্যাটা সমাধানের জন্যই মূলত বিকাশে fingerprint অপশনটা যুক্ত করা হয়েছে। তো আপনি যদি fingerprint অপশনটা অ্যাড করে না থাকেন বা সেট করে না থাকেন, আপনি এখনই সেট করে নিন, কারণ পরবর্তীতে আপনার পিন কোডটা যেন কেউ জানতে না পারে। তো আজকে থেকে আপনি সতর্ক হয়ে যান। তো fingerprint আপনি কিভাবে সেট করবেন চলুন আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তার জন্য আপনারা সর্বপ্রথম বিকাশ অ্যাপটা ওপেন করবেন। ওকে, ওপেন করার পর আপনারা এখানে পাশে fingerprint আইকনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন টাচ অ্যান্ড ফেস আইডি চালু করার অপশন চলে আসছে। তো আপনারা নিচে দেখতে পাচ্ছেন পরবর্তী বাটন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনাদের বিকাশের পিন নাম্বারটা দিয়ে নিশ্চিত করে নিতে হবে যে আপনি কি আসলে পিন কোড সেট, মানে আপনি কি আসলে fingerprint add করতে চাচ্ছেন কিনা। তো এখানে bkash pin নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পর নিচে নিশ্চিত করুন বাটনে ক্লিক করে দিবেন। দেন ক্লিক করার পর আপনাদের ডিভাইসে যেই fingerprint add করে রেখেছিলেন সেই ফিঙ্গারপ্রিন্টের পারমিশন চাইবে, আপনি এখানে fingerprint দিয়ে দিবেন। তারপর দেওয়ার পর আপনাদের এখানে fingerprint সেট করা হয়ে যাবে। এখানে লেখা আসবে অভিনন্দন, আপনি সফলভাবে টাচ বা ফেস আইডি চালু করেছেন। তো নিচে আপনারা ঠিক আছে বাটনে ক্লিক করে দিবেন। তো এখন ক্লিক করার পর আপনি এখন বিকাশে লগ ইন করবেন, কোনো পিন কোড লাগবে না, আপনি জাস্ট এখানে ফিঙ্গার আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের ডিভাইসের fingerprint অপশনটা চলে আসবে, মানে এখানে আপনাদের fingerprint add করে দিলেই আপনারা সরাসরি লগ ইন হয়ে যেতে পারবেন। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন, এইভাবে আপনারা fingerprint সেট করে রাখতে পারবেন খুব সহজে, এক মিনিটও সময় লাগবে না। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক কাজে লাগবে। তো ভিডিওটা যদি আপনাদের কাছে সামান্য পরিমাণে উপকার হয়ে থাকে বা ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। তো পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি সৈকত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।